আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয় প্রশাসন শাখা ১ গত 28/3/2025-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে সকলে অবগত আছেন, সকলে জানেন। এর মধ্যে একটা পদ আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ রয়েছে, সকলেই জানেন, মুদ্রাক্ষরিক পদ, সকলেই এই পদটিতে আবেদন করেছেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা এই পদের পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যেহেতু সকলে জানেন যে আগামী 1ই আগস্ট কিন্তু তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন 1ই আগস্ট 1/8/2025 সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র এগুলো নিয়ে যাবেন এবং বাকি যে পদের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে অন্যান্য পদে সেই সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয়। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য বলি বিষয় বলি আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, কীভাবে ডাউনলোড করবেন সকল বিষয় আমরা এই ভিডিওর মাধ্যম থেকে জানার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন আপনারা আমার এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে অ্যাডমিট কার্ড, এই যে পরীক্ষার সময় শুধুমাত্র এই অ্যাডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। এখানে কিন্তু পরীক্ষা হবে আপনার সরকারি Azimpur girls school and college, সরকারি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা বকশীবাজার এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে 1/8/2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা 30 লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো এই সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন, যোগাযোগ করে নক করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 24 ঘন্টায় কিন্তু খোলা রয়েছে। আর পরীক্ষার হলে ভাই শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম নেবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। অনেকে জিজ্ঞেস করছেন কী কী ডকুমেন্ট লাগবে, আর কিছু লাগবে কি না, যে দূর দূরান্ত থেকে আসবেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম হলে আপনারা পরীক্ষা দিতে পারবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। তাই পড়াশোনা করে অবশ্যই আপনারা পরীক্ষার হলে আসবেন। যেহেতু 1 তারিখ পরীক্ষা, সময় বেশি তেমন একটা নাই, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর আপনাদের যে কোনো বিষয় যদি জানার থাকে সে বিষয়ে কমেন্টস করবেন, আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। আর অ্যাডমিট কার্ড কেউ যদি এখনও ডাউনলোড করতে আপনারা না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব, যারা এখনও অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারেন নাই। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন।